রসুন আর লঙ্কা পোড়ায় ডাটা চচ্চড়ি রান্না করছি। এইভাবে চচ্চড়ি রান্না করলে গরম ভাতে অসাধারণ লাগে। আজকে পুঁই ডাঁটা চচ্চড়ি রান্না করছি। যে কোনো ডাটা এইভাবে রান্না করতে পারেন। তার জন্য প্রথমেই পরিমাণ অনুযায়ী সর্ষের তেলে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা আর বড় সাইজের চার থেকে পাঁচটা বড়ি বেশ লাল করে ভেজে নেব। যারা কোনোদিন এইভাবে ডাটা চচ্চড়ি রান্না করেননি তাদের কাছে অনুরোধ করছি একবার এইভাবে ডাটা চচ্চড়ি রান্না করে খেয়ে দেখবেন। কথা বলতে বলতে বড়ি আর শুকনো লঙ্কাটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দশ থেকে বারো কোয়া রসুন। রসুনটাও বেশ লাল করে ভেজে তুলে নেব। যারা রসুন খান না তারা স্কিপ করতে পারেন, তবে রসুনটা দিলে আলাদা একটা গন্ধ যেমন আসে সেরকম স্বাদও আসে। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে। এবার তেল থেকে বড়ি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। যেহেতু পুঁই ডাঁটা রান্না করছি তাই জন্য পাঁচফোড়ন দিলাম, আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সবজি। আর এই চচ্চড়ি রান্না করতে গেলে একটু কুমড়োর পরিমাণ বেশি লাগবে। মিষ্টি কুমড়োটা একটু বেশি পরিমাণ দিলে স্বাদটা যেন বেশি হয়। সবজির মধ্যে নিয়েছি আলু, পটল, ঝিঙে, মিষ্টি কুমড়ো আর পুঁই ডাঁটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। যদি পুঁই ডাঁটার পাতা কচি থাকে তাহলে এই চচ্চড়ির মধ্যে দিতে পারেন। বেশ খানিকক্ষণ মতো সবজিটা ভেজে নিচ্ছি। আর এইসব চচ্চড়ি রান্না করতে গেলে আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, সবজির জলেই সবজি সিদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। চিনি এখন দেবো না, সবজিগুলো সিদ্ধ হয়ে এলে তারপরে চিনি দেব। এবার খুব ভালো করে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিম আঁচে ছয় থেকে সাত মিনিট মতো রান্না করছি। সবজিটা সিদ্ধ করতে দিয়ে ভেজে রাখা বড়ি, শুকনো লঙ্কা আর রসুন দিয়ে আধ ভাঙা করে নিচ্ছি। পুরোপুরি গুঁড়ো করব না আর এর মধ্যে কোনো জলও দেব না। এইভাবে রান্না করলেই কিন্তু আলাদা একটা স্বাদ আসে। দেখে হয়তো বুঝতেই পারলেন কতটা গুঁড়ো করেছি। এবার ঢাকনাটা খুলে সবজিগুলো একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখনও সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়নি। আবারও পাঁচ থেকে ছ মিনিট মতো ঢেকে রান্না করছি সিম আছে। ঢাকনাটা তুলে নিলাম। সবজি থেকে জলও বার হয়ে গেছে আর সবজি সিদ্ধও হয়ে গেছে। আর আমি এর মধ্যে কোনো মশলাই দেব না, শুধুমাত্র গুঁড়ো করে রাখা মশলা ছাড়া। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনি দেওয়ার পর গুঁড়ো করে রাখা বড়ি, শুকনো লঙ্কা আর রসুন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি গ্যাস বন্ধ করে দেব। তাহলে তৈরি হয়ে গেল রসুন, শুকনো লঙ্কা আর বড়ি ভাজা গুঁড়োতে পুঁই ডাঁটা চচ্চড়ি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও অনেক রান্না।